ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি, যেটা শব্দে ধরা যায় না, কিন্তু হৃদয়ে হাহাকার তোলে। আমরা সবাই কোনো না কোনো সময় কারো না কারো ভালোবাসায় পড়ে যাই। কখনো সেটা হয় হঠাৎ করে এক পলকে, আবার কখনো হয় ধীরে ধীরে দীর্ঘ সময় একসাথে কাটাতে কাটাতে। ভালোবাসা মানে শুধুই খুশির সময় নয়, ভালোবাসা মানে গভীর বিশ্বাস, আত্মার যোগাযোগ আর একজন মানুষকে হৃদয়ের ভেতরে জায়গা করে দেওয়া। কিন্তু এই জায়গাটা যখন একদিন খালি হয়ে যায়, যখন সেই প্রিয় মানুষটি আর আগের মতো কাছে থাকে না, তখন কি হয়? তখন একটা নীরব কান্না শুরু হয়, যা কারো চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায় বুকের ভেতরে গভীরভাবে। তুমি আমার ছিলে, আজ আমি তোমায় খুঁজে ফিরি স্মৃতির ভেতর। ভালোবাসার শুরুটা যতটা মধুর, তার শেষটা ততটাই বিষাদে ভরা হতে পারে। মানুষ সব হারিয়ে আবার ঘুরে দাঁড়ায়, কিন্তু প্রিয় মানুষকে হারানো এটা যেন এক অন্য রকম মৃত্যু, যেখানে শরীর বাঁচে কিন্তু ভেতরের কিছু যেন নিঃশেষ হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এই কষ্ট আমরা কিভাবে সামলাব? নিজেকে আবার কিভাবে দাঁড় করাবো? কেন সে সরে গেল আর আমি কেন আজও অপেক্ষায়? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো এক কথায় নেই। তবে এই যাত্রা, এই আবেগের পথে আমরা একসাথে হাঁটব, ধাপে ধাপে, অনুভূতি ধরে, সময়কে বুঝে। এই গল্পটা শুধু আমার না, এই গল্পটা হয়তো তোমারও, হয়তো সেই হাজারো মানুষের যারা এখনও সে চলে যায় একদিনে না, সে দূরে সরে যায় ধীরে ধীরে, আর তুমি ব্যথা বুঝতে শেখো প্রতিটি নিঃশ্বাসে। ভালোবাসার মানুষটা যখন ধীরে ধীরে বদলে যেতে শুরু করে, তখন কষ্টটা শুরু হয় একদম নিঃশব্দে। কোনো ঝড় ওঠে না, কোনো ঘোষণা হয় না, শুধু প্রতিদিনের ছোট ছোট পরিবর্তন, ছোট ছোট অবহেলা এক সময় পাহাড় হয়ে দাঁড়ায়। প্রথমে হয়তো তুমি বুঝতেই পারো না কিছু। কথা কমে গেছে, ব্যস্ত থাকছে, আজ কেন একটু রুক্ষ স্বরে কথা বলল? তুমি নিজের ভেতরেই প্রশ্ন করতে থাকো, আমি কি কিছু ভুল করেছি? ও কি আর আগের মতো নেই? নাকি আমি কল্পনা করছি? সেই মানুষটা এক সময় তোমার প্রতিটি খুশির কারণ ছিল, এখন সেই তোমার না বলা কান্নার কারণ হয়ে দাঁড়ায়। একটা সময় ছিল যখন তার মেসেজে তোমার সকাল শুরু হতো, এখন সকাল হয় মুঠোফোনের নিঃসঙ্গ নীরবতায়। এক সময় সে তোমার প্রতিটি ছোট জিনিস মনে রাখত, এখন তোমার জন্মদিনটাও হয়তো সে মনে রাখে না। তুমি বুঝো কেউ আর আগের মতো নেই, কিন্তু তবুও তুমি আঁকড়ে থাকতে চাও সেই স্মৃতিগুলোকে। আমি আজও আগের সেই তুমি খুঁজি, কিন্তু সে কি আদৌ আর আছে? প্রিয় মানুষের এই ধীরে ধীরে হারিয়ে যাওয়া সবচেয়ে নির্মম কষ্টগুলোর একটি, কারণ সে আজও হয়তো তোমার জীবনে আছে, কিন্তু মন থেকে নেই। তার শরীরটা হয়তো পাশে, কিন্তু মনটা বহু দূরে চলে গেছে। এই সময়ে তুমি যেটা করো সেটা অনেকেই করে, বারবার মেসেজ করা, তার মনোযোগ পেতে নিজেকে বদলে ফেলা, কষ্ট লুকিয়ে হাসি মুখে সামনে থাকা, তার সামান্য নজর পেতে সব কিছু ভুলে যাওয়া। কিন্তু সত্যি বলি বন্ধু, এভাবে তুমি কেবল নিজেকেই হারিয়ে ফেলো। এই সময়টা এক ধরনের ইমোশনাল স্লো ডেথ। বাইরে তুমি স্বাভাবিক, কিন্তু ভেতরে প্রতিটি মুহূর্তে একটু একটু করে ভেঙে পড়ো। চোখে জল আসে, কিন্তু কারো সামনে কান্না করো না। তাকে হারানোর ভয় এতটাই বড় হয়ে যায়। আমি তো এখনও ভালোবাসি, তুমি কিভাবে এত দূরে গেলে? এই ধাপে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, কেউ হুট করে দূরে যায় না, প্রতিদিন একটু একটু করে দূরে সরে যায়। তুমি চাও ধরে রাখতে, কিন্তু ভালোবাসা কখনো একতরফা চেষ্টায় টিকে না। এই অবস্থায় মানুষ অনেক প্রশ্ন করে নিজেকে, সে কেন বদলে গেল? আমার কি ঘাটতি ছিল? আমি কি আগের মতো আর প্রিয় নই? এই প্রশ্নগুলো মানুষকে নিজের মাঝেই গিলে ফেলে। এই ধাপেই অনেকেই ভেঙে পড়ে। অপরাধবোধ, হতাশা, আবেগের বিস্ফোরণ সব একসাথে এসে পড়ে। কারোর অনুপস্থিতির মাঝে জীবনের অর্থ খুঁজছে। একটা সময় আসে যখন কান্না মুখ দিয়ে বের হয় না, শুধু বুকের ভেতরে শব্দহীন বিস্ফোরণ হয়। প্রিয় মানুষ যখন ধীরে ধীরে দূরে সরে যায়, তখন শুরু হয় এক ভয়ঙ্কর মানসিক যুদ্ধ, যেখানে প্রতিপক্ষ কেউ না, তুমি নিজেই নিজের বিপক্ষে দাঁড়িয়ে থাকো। তুমি নিজেই নিজের ওপর সন্দেহ করো, নিজেকেই দায়ী করো, নিজেকেই কষ্ট দাও। আমারই দোষ, আমি হয়তো ভালোবাসতে পারিনি, আমি যদি আরও মনোযোগী হতাম তাহলে সে হয়তো থাকত, আমি কেন এমনটা বলেছিলাম সেদিন? এই প্রশ্নগুলো প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমার মনের ভিতর ঘুরে ফিরে আঘাত করে। একটা ধরনের গিল্ট, শেম, কনফিউশন মিলে তৈরি হয় এক বিষাক্ত অনুভব, যার নাম সেলফ ব্লেম। পিন এই পর্যায়ে মানুষ বাইরে স্বাভাবিক থাকে, কিন্তু ভেতরে ধসে যায়। বাইরে হাসে, বন্ধুদের সাথে কথা বলে, কাজ করে, কিন্তু যখন একা থাকে তখন নিঃশব্দ কান্না ভেতর থেকে ছড়িয়ে পড়ে। নিজেকে শক্ত রাখি, কিন্তু রাতের ঘুমে ভেঙে পড়ি। ক্যাটেল, সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল এই সময়ে নিজের প্রতি ভালোবাসাটাও হারিয়ে যায়। তুমি ভাবতে শুরু করো, আমি হয়তো কারোর জন্য উপযুক্ত না, আমাকে কেউ ভালোবাসবে না, আমি তেমন কিছু না। এই ধরনের নেগেটিভ বিলিফ জন্ম নেয়, যা ধীরে ধীরে ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে রূপ নিতে পারে। আরও একটি বিষয় ঘটে, আশা আর বাস্তবতার মধ্যে দ্বন্দ্ব। তুমি মনে মনে এখনও আশা করো, হয়তো সে আবার ফিরবে, হয়তো সব আবার আগের মতো হবে। কিন্তু বাস্তবতা বলছে, সে তো আগের মতো নেই, সময় তো থেমে নেই। এই দ্বন্দ্ব থেকেই জন্ম নেয় ইমোশনাল এক্সশন, যেখানে তুমি আর কাঁদতেও পারো না, শুধু চুপ করে বসে থাকো শূন্য চোখে। অনেকেই এই সময়ে নিজেকে খুব নিঃসঙ্গ মনে করে। অনেকে হয়তো কারো সঙ্গে শেয়ারও করতে পারে না, লোকে বুঝবে না, সবাই শুধু উপদেশ দেবে, এটা তো আমার একান্ত অনুভব। এই নিঃসঙ্গতা আরও বেশি ব্যথা দেয়। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সময়ের মাঝে কিভাবে বেঁচে থাকতে হয়। এই মানসিক যুদ্ধ থেকে বেরিয়ে আসা সহজ না। এটা সময় চায়, ভালোবাসা চায় নিজের প্রতি। তবে এই যুদ্ধই মানুষকে তৈরি করে ভেতর থেকে। যে কষ্টে মানুষ ভেঙে পড়ে, ঠিক সেই কষ্টেই মানুষ আবার গড়েও ওঠে। এই ধাপে যা করো, কষ্টকে স্বীকার করো, লুকিও না, লিখে ফেলো অনুভূতিগুলো, এটি হালকা করে। কারো সাথে কথা বলো, একজন কাছের মানুষ বা কাউন্সেলার। আল্লাহর কাছে কান্না করো, তিনি শুনে থাকেন নিঃশব্দ দোয়া। সময়কে সুযোগ বানাও নিজেকে বোঝার সময়। প্রিয় মানুষকে হারানোর পর মনে হয় জীবন থেমে গেছে, আকাশটা যেন আরও ধূসর, নিঃশ্বাস যেন ভারী, আর পৃথিবীটা যেন অর্থহীন। তবে বাস্তবতা হল, জীবন থেমে থাকে না। তুমি চাইলে বা না চাইলে সময় চলতেই থাকে। প্রশ্ন একটাই, তুমি কি সময়ের সাথে নিজেকেও একটু একটু করে টেনে তুলবে, নাকি সেই কষ্টের মাঝেই চিরকাল ডুবে থাকবে? এই ধাপটাই সেই বাঁক, যেখানে তুমি ভাঙা মন নিয়ে আবারও দাঁড়াতে শেখো, ধীরে ধীরে কিন্তু শক্তভাবে। প্রথমত, তুমি নিজের কষ্টকে স্বীকার করো। তুমি ব্যথা পেয়েছ, এটা অস্বীকার করার কিছু নেই। তুমি কেঁদেছ, হারিয়েছ, ভেঙে পড়েছ, এটা তো সত্যি। কিন্তু এখন দরকার সেই সত্যকে গ্রহণ করে সামনে এগোনো। নিজেকে বলো, আমি কষ্ট পেয়েছি, কিন্তু এখানেই শেষ নয়। এই কষ্টটাই একদিন আমার শক্তি হয়ে উঠবে। নিজেকে সামলে তোলার প্রথম ধাপ হল নিজের অনুভূতিগুলোকে প্রকাশ করা। যেটা মুখে বলা সম্ভব নয়, সেটা লিখে ফেলো। একটা খাতা রাখো শুধু নিজের জন্য। লিখে যাও কেমন লাগছে, কাকে মিস করছো, কি বলতে চাও? এই লেখা তোমাকে বোঝাবে তুমি আসলে কোথায় দাঁড়িয়ে আছো। এরপর ধীরে ধীরে নিজের দিকে মন দাও, যেটা তুমি এতদিন উপেক্ষা করছিলে। খেয়াল করে দেখো, তুমি শেষ কবে নিজের জন্য কিছু করেছিলে, শেষ কবে নিজের পছন্দের কোনো বই পড়েছিলে, শেষ কবে নিজের চুল ছেঁটেছিলে, একটা চা খেয়েছিলে একা বসে। এই ছোট ছোট কাজগুলো আবার শুরু করো। নিজেকে গুছিয়ে তোলার জন্য একটা রুটিন বানাও। না, সেটা কঠিন কিছু না। সকালে একটু হাঁটা, রাতে এক কাপ চা, একটা বই, একটা ডায়েরি এবং দিনে অন্তত একবার নিজের দিকে তাকানো আয়নায়। এছাড়া এমন কিছু শেখা শুরু করো যেটা তোমার মনে আগ্রহ জাগায়, হোক সেটা ভিডিও এডিটিং, কুকিং, ডিজাইন, লেখালেখি, কিছু একটা। নতুন কিছু শেখা মানে নিজের প্রতি নতুন বিশ্বাস তৈরি করা। নিজের চারপাশে কিছু ইতিবাচক মানুষ রাখো, যারা তোমাকে ছোট করে না, বরং সাহস দেয়। আর যদি কেউ না থাকে তাহলেও সমস্যা নেই, তোমার আল্লাহ তো আছেন। তার কাছে কাঁদো, তার সঙ্গে কথা বলো, তার দয়া চাও। তিনি কখনো তোমার কষ্টকে অস্বীকার করবেন না। তুমি যদি এবাদত করো, তাহলে দেখবে তোমার ভাঙা হৃদয়ে ধীরে ধীরে এক ধরনের প্রশান্তি নেমে আসবে। সব শেষে মনে রেখো, এই পৃথিবীতে কেউ স্থায়ী না, তোমার কষ্টও না, তোমার দুঃখ একদিন চলে যাবে। তবে তুমি যদি এখন নিজেকে শক্ত করে না ধরো, তাহলে জীবন তোমাকে বারবার একই জায়গায় এনে ফেলবে। তুমি হয়তো একদিন তাকিয়ে দেখবে এই কষ্টটাই তোমাকে গড়েছে, এই একাকিত্বটাই তোমাকে চিনিয়েছে আসল নিজেকে। এই ধাপটা সহজ নয়, কিন্তু এটা জীবনের সেই সময় যেখানে তুমি ভাঙা টুকরো দিয়ে নিজেকে নতুনভাবে গড়ে তুলো। এটাই হলো পুনর্জন্মের শুরু। প্রিয় মানুষ যখন অনেক দূরে সরে যায়, তখন কেমন যেন মনে হয় সব কিছু শেষ। কিন্তু জীবনে অনেক সময় ঘটে এমন ঘটনা, যখন সে মানুষ আবার ফিরে আসে, ঠিক তখনই মনটা জর্জরিত হয়ে ওঠে। তুমি ভাবতে থাকো, এবার কি হবে, সব ভুল ভোলা সম্ভব, আবার কি আগের মতো সম্পর্ক হবে? এই ধাপটা খুবই সংবেদনশীল এবং জটিল, কারণ ফিরে আসা মানেই সব ঠিক হয়ে যাওয়া নয়। অতীতের কষ্ট, মন ভাঙার আঘাত একেবারে মুছে ফেলা যায় না। তবে তুমি যদি সত্যিই সেই সম্পর্ককে আবার গড়তে চাও, তাহলে প্রয়োজন হবে ধৈর্য, বুঝদারি এবং নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়ার। প্রথমত নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি সত্যি আবার শুরু করতে প্রস্তুত? আমি কি পারব অতীতের ব্যথা ভুলে যেতে? আমি কি নিজের মূল্য কমিয়ে দিয়ে আবার একে অন্যের জন্য জীবন অতিবাহিত করতে চাই? এই প্রশ্নগুলোর উত্তর পেতে সময় নাও। জোর করে কোনো সিদ্ধান্ত নেবে না। যদি তোমার মন এবং হৃদয় প্রস্তুত না থাকে, তবে ফিরে আসা মানুষকে বুঝিয়ে দাও। অন্যদিকে যদি তোমার মনে হয় এই সম্পর্ক আবার নতুন করে গড়ার যোগ্য, তাহলে কয়েকটা জিনিস মেনে নিতে হবে। এক, ক্ষমা করো, কিন্তু ভুল ভোলা নয়। ক্ষমা মানে অতীতকে মুছে ফেলা নয়, বরং সেটাকে গোজামুক্ত করে সামনে বাড়ানো।
দুই, সীমা নির্ধারণ করো। পূর্বের ভুলগুলো যেন আবার না হয়, সেজন্য কিছু সীমা রাখা জরুরি। তিন, কমিউনিকেশন বাড়াও। খোলামেলা কথা বলো, অনুভূতি শেয়ার করো, যাতে ভুল বোঝাবুঝি না হয়। চার, নিজের প্রতি সতর্ক থেকো। তোমার মনের শান্তি সবচেয়ে বড়, সেটা খোয়াবে না। সব শেষে স্মরণে রেখো, কেউ ফিরে আসলেও তোমার জীবন এবং শান্তির দায়িত্ব প্রথমত তোমারই। যদি সে ফিরে না আসে, তবুও তুমি হারো না, কারণ নিজের জন্য বাঁচতে শিখে গেলে জীবন অনেক সুন্দর হয়ে ওঠে। প্রিয় মানুষ চলে গেলেও জীবন থেমে থাকে না। কখনো কখনো আমরা বুঝি একাকিত্বের মাঝেও শক্তি লুকিয়ে থাকে, যে শক্তি আমাদের নতুন করে বাঁচতে শেখায়। একাকিত্ব মানে শুধুই নিঃসঙ্গতা নয়, এটা নিজেকে খুঁজে পাওয়ার, নিজের সঙ্গে মিত্রতা গড়ে তোলার সময়। যখন তুমি একা থাকো, তখন তুমি নিজের সঙ্গে সময় কাটাও, নিজের ভালো মন্দ বোঝার সুযোগ পাও। তোমার মনের কথা, তোমার স্বপ্ন, তোমার ইচ্ছাগুলো তোমার কাছে আসে। এই সময়ে তুমি শিখতে পারো কিভাবে নিজের পাশে দাঁড়াতে হয়, নিজেকে ভালোবাসতে হয়। একাকিত্ব তোমাকে শেখায় ধৈর্য ধরতে, নিজের ভেতরের কথা শুনতে, আরও গভীরভাবে চিন্তা করতে। এটা তোমার জন্য একটা সুযোগ নতুন কিছু শেখার, নিজের পছন্দ অপছন্দ চেনার, নিজের ক্ষমতা আবিষ্কারের। তোমার চারপাশে যারা তোমাকে বোঝে না বা তোমাকে মানায় না, তারা হয়তো চলে যাবে, কিন্তু তুমি নিজেকে হারাবে না। এই সময়ে তুমি নিজের জন্য ছোট ছোট সুখ খুঁজে নাও। একটা ভালো বই, প্রিয় গান, এক কাপ চা অথবা প্রকৃতির মাঝে হেঁটে যাওয়া। স্মরণে রেখো, জীবনটা অনেক বড়। একজন মানুষের সঙ্গে সম্পর্ক শেষ হয়ে গেলেও আরও অনেক সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা থাকে। তাই একাকিত্বকে ভয় না করে গ্রহণ করো, তার মধ্যেই শক্তি খুঁজে বার করো। এইভাবেই তুমি ধীরে ধীরে নিজেকে নতুনভাবে গড়ে তুলবে, আত্মবিশ্বাস ফিরে পাবে আর নিজের জীবনের স্বপ্নগুলোকে পূরণ করার পথে এগিয়ে যাবে। জীবনের পথে অনেক সময় আমরা হারাই, বিচ্ছিন্ন হই, একাকী অনুভব করি। প্রিয় মানুষ যখন দূরে সরে যায়, তখন মনে হয় যেন সব কিছু থেমে গেছে। কিন্তু সত্যিই জীবন থেমে থাকে না। আমাদের মন, আমাদের আশা, আমাদের ইচ্ছা, এগুলোই আমাদের জীবনের আসল চালিকা শক্তি। কষ্টকে ভয় পেও না। কষ্ট আসলে আমাদের শিক্ষকের মতো, যে আমাদের শক্তিশালী করে, আমাদের নতুন করে চিনতে শেখায়। প্রিয় মানুষের দূরে সরে যাওয়া কষ্টের মুহূর্তগুলো আমাদের শেখায় নিজেকে ভালোবাসতে, নিজের প্রতি ধৈর্য ধরতে আর জীবনের মূল্য বুঝতে। তোমার কষ্ট একলা নয়, অনেকেই এই যাত্রা পেরিয়ে গেছে আর কেউ এখনও এই যাত্রায় আছে। তাই নিজেকে কখনো হারাতে দিও না। সময় সব কষ্ট মুছে দেয় আর তোমার জীবনের প্রতিটি অধ্যায় নতুন শুরু নিয়ে আসে। নিজের প্রতি ভালো থেকো, নিজের মনকে শান্ত রাখো এবং সামনে এগিয়ে যাও। তোমার জীবন তোমারই, তুমি শক্তি, তুমি আলো।